ঢুকছি ইউনিভার্সিটির ক্যান্টিনের ভিতরে। এখানে এখন সবাই ক্লাস শেষ করে খেতে এসেছে। আর এখন কিন্তু ডিনার টাইম চীনের, চীনারা সন্ধ্যার একটু আগেই ডিনার করে। আর আমি এখন আসছি এখানে ইফতারের জন্য। আমি একটা বার্গার নিব, চিকেন বার্গার। সো এটা বার্গারের জন্য তো আমি এখানে দাঁড়ালাম। নিহাও চিরিও হান্ন তো ইগা ইগা। সো আমি বললাম বার্গার নেব, চিকেন বার্গার। আর এখানে আমি কার্ড দিয়ে পে করবো, কার্ড দিয়ে পে করলাম। এখানে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে ক্লাস শেষ করে এখন। আর এখানে কিন্তু ইফতারির জন্য অনেক রকমের জিনিস রয়েছে। নিহাও, এখানে কিন্তু বিভিন্ন রকমের পিঠা রয়েছে দেখা যাচ্ছে। তো এটা ভালো লাগছে, আমি এটা নিব। নিহাই ঠিক আছে। চুরো ইয়োমা, চুরো ইয়োমা,
猪肉有，
不要猪肉，
不要猪肉了，这个叫
不要猪肉，一个一个，不不要猪肉，好吗好吗？
这个它就没有猪肉了。
তো আমি ইগা ইগা ইগা
这个多少钱？
আমি বললাম এটাতে আমি পর্ক নিব না, সবজির ওইটা। তো এটা ওয়ান পয়েন্ট ফাইভ নিচে। তো আমাদের এই ক্যান্টিনটা কিন্তু আসলে অনেক বড় দেখা যাচ্ছে, এখানে কত স্টুডেন্ট। তো আমি এখন বের হয়ে যাচ্ছি ক্যান্টিন থেকে, আর এখন সোজা চলে যাবো ডর্মে, আমার রুমে। আর আমি রুমেই ইফতারি করি, সো রুমে গিয়ে ইফতারি করবো এখন।